একটা মানুষ হাঁটতেই পারে না, তারপরেও থেমে যায়নি। কখনো ভেবেছেন? আপনি যার কথা শুনছেন সেই মানুষটাই আমি। দিনটা ছিল শুক্রবার, বেলডাঙ্গা থেকে বাড়ি আসার সময় সন্ধ্যা সাতটার সময় বাইক নিয়ে বাড়ি আসছিলাম। হঠাৎ সামনে দেখি টার্নিং ছিল, পড়ে গিয়েই আমার জীবন বদলে গেল। সেই দিন ডাক্তার, বাড়ির মানুষ, গ্রামের মানুষ সবাই বলল ও আর পারবে না।
কিন্তু
কিন্তু আমি মনের ভেতর একটা কথা ঠিক করে ফেলেছিলাম, আমি চলবো, আমি লড়বো, আমাকে কাউকে আর দয়া দেখাতে হবে না, আমি নিজেই লড়বো। বন্ধুরা যখন স্কুলে যেত, আমি তখন বিছানায় বসে জানলায় দেখতাম, জানলা দিয়ে বাইরে তাকিয়ে থাকতাম। কতবার মনে হয়েছে শেষ, আমি আর পারবো না। কিন্তু একটা দিনের কথা আজও ভুলতে পারি না। মা এসে বলল, বাবা তুমি হেরে যেও না। সেদিন মনে হলো একটা পা না থাকলে কি হয়েছে, ইচ্ছা শক্তি তো এখনও বেঁচে আছে। পর থেকে ঠিক করলাম যা পারি সেটাকেই ভালোভাবে করব। এখন যদি কয়েকটা ভিডিও বানিয়ে মানুষকে শক্তি দিতে পারি, আমার বেঁচে থাকার স্বপ্ন।
তো
আমায় প্রথম ভিডিওটাতে এত ভালোবাসলেন আমি ভাবতে পারিনি।
ভাবলাম।
ভাবলাম জীবনের সবচেয়ে কঠিন দিনটা আজ আপনাদের সামনে তুলে ধরি। অনেক গল্প আছে যেগুলো আজও কাউকে বলিনি। পরের ভিডিওতে ঘটনাগুলো সব, যেদিন আমি সত্যি সত্যি হাল ছেড়ে দিতে চেয়েছিলাম। থাক, আজ আর কিছু বলবো না, পরের ভিডিওতে বলবো, পরের ভিডিওতে বলবো। প্লিজ ভিডিওটা সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটা, এবং কমেন্ট করে বলবেন ভালো হয়েছে না খারাপ হয়েছে। আমি যেগুলো বললাম সব কথা সত্য, আমার কোনো ফেক নয়। আপনি তো দেখছেন আমার একটা পা নেই, এর জন্য আমি চ্যানেল খুলেছি। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং শেয়ার করে দেবেন প্লিজ। আপনার একটা সাবস্ক্রাইব কিংবা একটা শেয়ারের মাধ্যমে হয়তো আমার জীবন অনেকটা পরিবর্তন হয়ে যাবে। প্লিজ সাবস্ক্রাইব করবেন।